হ্যাঁ মা, বলো কি হয়েছে?
এমনি থাক, সমস্যা নাই।
চুপ থাকবি বাবা, কোনো আওয়াজ করবি না, তুই শুধু দেখতে থাক।
এই বুড়িটা আবার কোথায় গেল?
হ্যাঁ বৌমা, কি হয়েছে?
কিছু হয়নি, যা আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয়।
না না, জুমকে 4K 720 1080 বোঝা না 2400, আর এটা 4015 গিয়া পয়েন্ট যা। হাই হাই, 2 মিনিট হয়তো।
ঘরে সব কাজ হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আর কি রান্না করেছিস?
তুমি যেটা রান্না করতে বলেছো সেটাই বানিয়েছি, চিলি পনির। নিয়ে আসবো?
না থাক, তার কোনো প্রয়োজন নেই, আমি বাইরে থেকে খেয়ে এসেছি।
আরে তুমি যদি বাইরে থেকেই খাবার খেয়ে আসো, তাহলে আমি যেগুলো রান্না করলাম সেই খাবারগুলোর কি হবে? এতগুলো রান্না, এগুলো কি আমি ফেলে দেবো?
জিনিসপত্র কি তোর টাকায় কেনা হয় নাকি যে তোর এত সমস্যা হচ্ছে? খাবার নষ্ট হবে কি হবে না সেটা আমি বুঝবো। তুই এক কাজ কর, আমার পা দুটো টেপ, পাটা খুব ব্যথা করছে।
আমি গোটা চাইছি, আমি গোটা 25 MB 30 Mbps, আমি গোটা।
হাতে কি এক ফোঁটা জোর নেই নাকি? ঠিক করে পা টেপ। আরে তুই কি আমার পাটা ভেঙে ফেলবি নাকি যে এরকম জোরে জোরে পা টিপছিস? একটা কাজও ঠিক মতো করতে পারিস না।
না, হ্যাঁ,
চুপ। হ্যালো।
হ্যালো, কি করছো তুমি?
কিছু না, এইমাত্র ঘরে কাজ শেষ করে এখন একটু ফ্রি হলাম।
না।
মা কোথায়?
মা তো নিজের ঘরেই আছে। আমি মায়ের জন্য ফল এনেছিলাম, ওগুলোকেই পিস পিস করছি।
মা শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, মায়ের শরীর ঠিক আছে, আমি মায়ের সাথেই আছি, তুমি একদম চিন্তা করো না।
ওকে
ওকে, বাই।
কত বড় মিথ্যেবাদী তুই! কি বলছিস? ঘরের সব কাজ তুই করেছিস?
তো আমি কি সত্যি কথা বলতাম?
তুই যদি আজকে নাও বলিস, তাহলে আমি রাহুলকে আজকে আমি সব সত্যি কথা বলে দেবো।
আচ্ছা, তো তুই সব সত্যি কথা ওকে বলে দিবি? আমার মনে হয় তোর এই বাড়িতে থাকার আর কোনো ইচ্ছা নেই।
আরে এই বাড়িতে তো থাকার যোগ্যতা তোর নেই। তুই রাহুলের সামনে এমন ভাব করিস যাতে তোর থেকে ভালো আর কেউ নেই, আর পেছনে।
এই বুড়ি, একটা কথা কান খুলে শুনে রাখ, এই বাড়িতে থাকতে গেলে আমার কথা শুনে চলতে হবে, নাহলে তোকে এমন জায়গায় পাঠাবো সারা জীবন মনে রাখবি।
আজকে রাহুলকে বাড়িতে আসতে দে, আমি ওকে সব সত্যি কথা বলে দেবো।
আচ্ছা, তুই ওকে সব সত্যি কথা বলে দিবি? দাঁড়া, ওঠ এখান থেকে, চল এখান থেকে, চল, বেরিয়ে যা এখান থেকে।
আমরা এটা
আর শোন, যদি নিজের ছেলে ভালো চাস তাহলে এই বাড়িতে আর কখনো ফিরে আসবি না।
তোটা নামবো আরে মোটা মোবাইল ক্যামেরা রেকর্ড করবো।
জি কার নামে
তো পাগলা না?
এই বুড়ি, তুই আবার চলে এসেছিস? মনে হয় তুই এভাবে মানবি না। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। তোকে তো মা, তুমি কোথায় চলে গেছিলে? তুমি জানো না আমি তোমাকে নিয়ে কত টেনশন করছিলাম? একবার তো বলে যেতে পারো।
তোমার তো টালিগঞ্জে থাকা দরকার।
এরকম কেন বলছো?
তুমি তো খুব সুন্দর অভিনয় করো, খুব তাড়াতাড়ি নিজের ক্যারেক্টার চেঞ্জ করতে পারো।
তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিন্তু আমি সব বুঝতে পারছি। তুমি আমার সামনে আমার মায়ের ভালোভাবে যত্ন করবে, ওনার খেয়াল রাখবে, ওনার সাথে ভালো ব্যবহার করবে, যে তোমার থেকে ভালো বৌমা এই পৃথিবীতে আর কেউ নেই। আর আমার পেছনে মাকে দিয়ে সবসময় বাড়ির কাজ করাবে, তোমার পাটাও পর্যন্ত মাকে দিয়ে টেপাবে। আর আমাকে কি বলবে? বাড়ির সব কাজ তুমি করেছো, মায়ের খুব যত্ন নিয়েছো।
না না, এরকম কোনো ব্যাপার না, আমি সত্যিই ঘরে সব কাজ করি।
একদম মিথ্যে কথা বলবে না। আমি আজকে রাহুলকে ভিডিও কলে সব দেখিয়েছি। তুমি আমার সাথে যা যা করো রাহুল আজকে নিজের চোখেই দেখে নিয়েছে।
আমি মানছি যে আজকে আমি মাকে দিয়ে সব কাজ করিয়েছি। আসলে আমার শরীরটা একদম ভালো ছিল না, তাই ভাবলাম মায়ের থেকে একটু হেল্প নিয়ে নিই।
চুপ করো, তোমার এই অ্যাক্টিং আর এখানে চলবে না। তুমি আমার মায়ের সঙ্গে থাকতে চাও না, তাই তো? ঠিক আছে, আমিও তোমার সঙ্গে থাকতে চাই না। বেরিয়ে যাও বাড়ি থেকে।
তুমি এটা কি বলছো রাহুল? আমি কোথায় যাব?
এই কথাটা তোমার আগে ভাবা উচিত ছিল, যখন তুমি আমার মাকে বাড়ি থেকে বার করে দিচ্ছিলে। আমি জানতে পারলে তখন তোমার কি হবে। তোমার জন্য এখন এটাই ভালো হবে, তুমি বেরিয়ে যাও এই বাড়ি থেকে, যাও।
রাহুল, আমার ভুল হয়ে গেছে, আমি সত্যি বলছি, কখনো এরকম আর হবে না। মা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তুমি শুনতে পাচ্ছ না? বেরিয়ে যাও বাড়ি থেকে।
2400 আর এটা 4000 ফোন ধরে গিয়া ফোন জন যা। হাই হাই, 2 মিনিট হয়তো তো মেলা সময় লাগবে।
মা, তুমি এসব কিছু আমাকে আগে কেন বলোনি?
বাবু আমাকে ভয় দেখাতো। ও আমাকে বলতো আমি যদি তোকে সব কথা বলে দিই তাহলে আমাকে বাড়ি থেকে ও বের করে দেবে। যতদিন আমি সহ্য করতে পেরেছি ততদিন আমি সহ্য করেছি, কিন্তু এখন আমি আর সহ্য করতে পারছি না।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি থাকা সত্ত্বেও তোমাকে এত কিছু সহ্য করতে হয়েছে।
না রে বাবু, এতে তোর কোনো দোষ নেই।
পাগলা না, তোরা বালাই দিবে 30 সেকেন্ড নাম ইয়ে।
1 সেকেন্ড নাম না বাসল কেন।